বন্ধুরা, আপনাদের দাদাভাই একটা চাইনিজ মুভি এক্সপ্লেন করেছে, তো শেষ অবধি দেখার রিকোয়েস্ট রইল।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক করবে। ও মা বাবা।
নমস্কার বন্ধুরা, আমি শ্যামা। আজকে নিয়ে এসেছি একটা সুন্দর চাইনিজ মুভি। সিনেমাটার নাম হচ্ছে জেড ডাইনেস্টি। শুরুতে আমরা কিছু কুংফু মাস্টারদের দেখি যারা আকাশে উড়ছিল। এর নাম ছিল ইউ ইউং সিট। এখানে অনেকগুলি কুংফু স্কুল ছিল। স্কুলের শিক্ষার্থীদের আমরা উঠতে দেখি। ওখানে আমরা জিং নামে একটি ছেলেকে দেখি, আর ওই জিং ছেলেটি ওই স্কুলের ছাত্র ছিল। স্টুডেন্টদের মতো সে অতটা শক্তিশালী ছিল না। সব স্টুডেন্টদের মধ্যে সে অনেক জুনিয়র ছিল, এই জন্য বাকি সবাইরা তাকে খুব বেশি পছন্দ করতো। এই জিং অনেক মজার মজার রান্না করতো। সিনেমাটিতে চিয়ান নামে একটি মেয়ে ছিল। জিং চিয়ানকে মনে মনে পছন্দ করতো। চিয়ান সবসময় জিংকে ভাইয়ের মতো চোখে দেখতো। ব্যাপারটা খুবই কষ্টকর ছিল জিঙ্কের কাছে। জিংয়ের শিক্ষক জিংয়ের পিঠেতে একটা থাপ্পড় মারে, কেননা দশ বছর হয়ে গেছে সে এখনো ঠিকঠাক কুংফু শিখতে পারেনি। চিয়াং অনেকটাই জিংকে সাহায্য করে কুংফু শিখিয়ে। সবসময় বলে যে তোমার মধ্যে যে শক্তি আছে সেটা বাহির করো এবং তাড়াতাড়ি কুংফুটা শিখে নাও। চিয়াং সবসময় সে চিয়াংয়ের সৌন্দর্য দেখতো আর কুংফুর প্রতি মনোযোগ দিত না। চিয়াং জিংকে নিয়ে উড়ে উড়ে তার গ্রামের দিকে রওনা। চিয়াংকে বলে যে দশ বছর আগে আমি যখন বাড়িতে আসছিলাম তখন বৈদ্যুতিক ঝলকানি দেখতে পাই আমার বাড়ির চারিপাশে। জিংয়ের বাবা ছিল একজন কুংফু মাস্টার। জিংয়ের বাবা মাস পরে এক ডিমুলের সঙ্গে যুদ্ধ করছিল। যুদ্ধের ডিমুলরা হেরে যায়, কিন্তু একটা বৈদ্যুতিক শক দিয়ে ওই গ্রামের সমস্ত মানুষদের মেরে দেয়। জিংয়ের চোখের সামনে তার বাবা মা সহ গ্রামের সবাই মারা যায়। জিং চিৎকার করে বলতে থাকে যে আমার বাবা সহ গ্রামবাসীদের যারা মেরেছে তাদেরকে মেরে সে প্রতিশোধ নেবে। সহ ঘটনাস্থলে চিয়াংয়ের বাবা আসে। জিং চিয়াংয়ের বাবার পায়ে পড়ে এবং তাকে কুংফু শেখাতে বলে, কেননা সে বড় হয়ে তার বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নেবে। কাকুতি মিনতিতে চিয়াংয়ের বাবা জিংকে কুংফু শেখাতে থাকে। কিন্তু দশ বছর কেটে গেল, আজও পর্যন্ত জিং ঠিকমতো কুংফু শিখতে পারেনি। আমরা একজন মহিলা মাস্টারকে দেখি যে শুধু মহিলাদের প্রশিক্ষণ দিত। মহিলা সহ বেশ কয়েকজন একটি কুংফু প্রতিযোগিতার কথা বলছিল। তারা সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেক স্কুলের স্টুডেন্টদের নিয়ে তারা একটা কম্পিটিশন শুরু করবে। তাই বেস্ট কুংফু স্টুডেন্ট সু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। মহিলা শিক্ষকের স্টুডেন্ট মধ্যে আগ্রহ জেগে যায় কে এই সু। কাঠ হতেই আমরা দেখি সব ছাত্ররা লুকিয়ে সুর শিক্ষণ দেখছে। জিং একজনের ধাক্কা খেয়ে হঠাৎ করে সুর সামনে চলে আসে আর জিংকে শাস্তি দেওয়ার জন্য জিংয়ের গায়ে চুলকানির ওষুধ দিয়ে দেয়। রাত্রিতে চিয়াং জিংয়ের শরীরে বিশেষ ধরনের একটি তেল লাগিয়ে দেয়, এতে ক্ষত সেরে যায়। এখানে ছোট ভাই মনে করে সে গায়ে তেল দিয়েছে, কিন্তু জিং এখানে মনে করে চিয়াং হয়তো তাকে ভালোবাসে। জিং একটি নদীর ধারে যায় আর কাউকে চিৎকার করে ডাকতে থাকে। চিৎকার শুনে তখনই নদী থেকে একটি ড্রাগন বের হয়। জিং ওই ড্রাগনটির জন্য অনেক খাবার নিয়ে আসতো। জিং ওই ড্রাগনকে বলতে থাকে যে আমি চিয়াংকে ভালোবাসি, কিন্তু ভয়ের কারণে বলতে পারি না। চিয়াং জিংকে একটি কুংফুর বই এনে দেয়। পরে কুংফু প্রতিযোগিতা শুরু হওয়ার আগে সে যেন ভালোভাবে কুংফু শিখে যায়। পর দেখা যায় জিং মনোযোগ দিয়ে ট্রেনিং করতে থাকে। পর জিংয়ের গলায় একটি পাথর চমকাতে থাকে। পাথরটি জিংকে জিংয়ের বাবা দিয়েছিল আর বলেছিল এই পাথরটি অনেক শক্তিশালী, তাকে যতক্ষণ তুমি বসে রাখতে পারবে ততক্ষণ তুমি শক্তিশালী থাকবে। পাথরটা তোমাকে বশ করে নেবে, তখন তোমাকে শয়তান বানিয়ে দেবে। যদি তুমি এই পাথরটার ব্যবহার সঠিকভাবে না জেনে থাকো তাহলে এই পাথরটা নিয়ে তুমি লেকেতে ফেলে দেবে। একটি বানর এসে জিংকে জ্বালাতে শুরু করে। ওই বানরটি পাথরটি নিতে চায়। এরপর ওই বানর থেকে পিছু হাঁটার জন্য জিং দৌড়াতে থাকে। পেছনে বানরটি দৌড়াতে থাকে।
ধাক্কা মেরে একসময় জিংকে জলেতে ফেলে দেয়। এরকমভাবে জিং ওপরে উঠতেই বানরটি আবার কাছে আসে এবং পাথরটি নেওয়ার চেষ্টা করতে থাকে। টানাটানিতে হাত কেটে গিয়ে এক ফোঁটা রক্তই পাথরেতে পড়ে যায়। আমরা দেখতে পাই জলের ভেতর থেকে একটি জাদুর লাঠি বেরিয়ে আসে, কারণে একটা ভয়ানক লাল ঝড়ের তৈরি হয়। তখনই দূর থেকে সব মাস্টারেরা এই ঘটনা দেখতে থাকে। তারা বলতে থাকে এই ব্লাড সার্কেন কিট আবার তৈরি হয়েছে, নেওয়ার জন্য চলে আসবে। তারা বলছে ওই লাঠির লোকেশন আমরা পেয়ে গেছি, কোনো উপায়ে ওই লাঠিটি আমাদের নিতে হবে। দেখতে পাই যে ওই লাঠিটি হঠাৎ করে জিঙ্কের সামনে এসে পড়ে। দেখা যায় যে ওই বানরটি চোলাবাড়িতে পড়ে যায়। জিং ওই লাঠির সাহায্যে বানরটিকে বাঁচায়। ওই বানরটি জিঙ্কের কাছে ক্ষমা চেয়ে নেয় এবং তার শিষ্য হয়ে যায়। হঠাৎ করে একটি মেয়ে আসে আর ওই লাঠিটি চুরি করার জন্য জিংয়ের সঙ্গে ফাইট করা শুরু করে। এরপর দুটো মেয়ে আসে আর জিংকে সাহায্য করে। শক্তি দেখে ওই মেয়েটি ভয়তে পালিয়ে যায়। রাতে যখন সবাই ঘুমিয়েছিল তখন ভূতের রাজা থেকে পাঠানো সেই মেয়েটি আবার আসে। নাম হচ্ছে রিয়ন। এক সময় জিঙ্কের কাছ থেকে লাঠিটি নিয়ে পালানোর চেষ্টা করে। দেখা যায় লাঠিটি আবার জিঙ্কের কাছে চলে আসে। সকাল হতেই জিঙ্কের মাস্টার জিঙ্ককে বলে যে সে যেন ওই কুংফু কন্টেস্ট থেকে সরে যায়। কথা শোনা মাত্র জিঙ্ক অনেক খুশি হয়, কেননা সে ততটা ভালো কুংফু জানে না। তারপর জিঙ্ক তার ছোটবেলার বন্ধু সায়ংসের সাথে দেখা করতে যায়। তখনই জিঙ্ক দেখতে পায় যে তার বন্ধু চিয়াংকে জড়িয়ে ধরে আছে। দেখা মাত্র জিঙ্কের মন ভেঙে যায়। আমরা দেখতে পাই জিঙ্ককে কয়েকজন লোক মিলে তাড়া করছে, কিন্তু পরে আমরা জানতে পারি ওই লোকগুলো এই ভূতের রাজা থেকে পাঠানো ওই রিয়নকে তাড়া করছিল। তাড়া খেয়ে তারা একটি গুহায় আসে আর সে জাদু লাঠিটি নিয়ে যখন পালিয়ে যাচ্ছিল তখন ওই লাঠিটি আবার তাকে ফেরত পাঠায়। এরপর জিং কিছু খাবার আনতে যায় আর যখন ফিরে আসছিল তখন জিংকে রিয়ন মারার চেষ্টা করে, কিন্তু জিং তার হাতে খাবার ধরিয়ে দিলে সে কিছু আর করতে পারে না। এরপর দুইজনে অনেক কথাবার্তা বলে এবং দুজনের মধ্যে একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়। আমরা দেখতে পাই প্রতিযোগিতা শুরু হয় আর সকল স্টুডেন্টরা ওখানে আসে। ওখানে থাকা মাস্টারেরা বলতে থাকে সকল স্টুডেন্টদের একটি মার্বেল দেওয়া হবে, মার্বেলে এক লেখা থাকবে, যারা পাবে তারা সোজাসুজি দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। মার্বেল ছুড়ে দেয়, কিন্তু জিং এখানে উঠতে পারতো না, তাই সে মার্বেল ধরতে পারেনি। জিঙ্কের মার্বেলটি নিচে পড়েছিল। জিং যখন ঘুরতে যাচ্ছিল আমি একটি মেয়ে তার মার্বেল দিয়ে ওই মার্বেল আঘাত করে মার্বেলটি বদলে দেয়। ঘুরায় তখন দেখা যায় ওতে এক লেখা ছিল। জিং ওই সুকে জিজ্ঞাসা করে কেন তার মার্বেলটি দিয়েছে। সু জানায় এইভাবে আমি জিততে চাই না, আমি কন্টেস্ট করে জিততে চাই। কন্টেস্ট শুরু হয় আর আমি দেখতে পাই অর্ধেক ছাত্ররা বাতিল হয়ে গেছে। সুকে আমরা দেখতে পাই এই কন্টেস্ট জেতার জন্য সে এমনভাবে প্রশিক্ষণ করছে যে অনেক আঘাত পায় এবং নাক থেকে তার রক্ত বেরিয়ে আসে। এক মাস্টার আসে আর সুকে বলে তুমি এমনভাবে প্রশিক্ষণ করলে তুমি খেলতেই পারবে না, তুমি নিজে থেকেই হেরে যাবে। দেখতে পাই জিংয়ের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বীর একটা ফাইট শুরু হয়। হাতে থাকা ওই লাঠির শক্তির সাহায্যে ওই প্রতিযোগীকে অজ্ঞান করিয়ে দেয়। জিং দ্বিতীয় রাউন্ড জিতে যায়। প্রতিযোগী ছিল সবাই বাতিল হয়ে গেছে, একমাত্র টিয়াং এবং জিং রয়েছে। সকল ছাত্রছাত্রীরা বেশ খুশি ছিল, কেননা তারা জানতো না যে জিং দ্বিতীয় রাউন্ড জিতবে। এরপর জিংয়ের সঙ্গে তার বন্ধুর ফাইট শুরু হয়। এখানে জিঙ্কের হাতে থাকা ওই লাঠির সাহায্যে জিঙ্কের বন্ধুকে অনেকটাই ঘায়েল করে দেয়, কারণে জিঙ্কের বন্ধু হেরে যায়। বন্ধু জিঙ্ককে বলতে থাকে আরে তুই তো ভালো কুংফু জানিস, তুই এতদিন না জানা নাটক করে এসেছিস, সেই জানে না যে ওই লাঠির কারণে সে জিতেছে। এরপর দেখা যায় জিং সে ওই লাঠিটিকে পাহাড়ের উপর থেকে ফেলে দেয়। দেখা যায় সু টিয়াংকে হারিয়ে দেয়। জিঙ্ককে অনেক মারে, কেননা সে কুংফুকে এতদিন লুকিয়ে রেখেছিল। পরের দিন মাস্টার জিংকে বলতে থাকে তুমি ফাইনাল রাউন্ড পর্যন্ত এসেছো, এটা আমার স্কুলের জন্য গর্ব, তুমি নিজেকে খেয়াল রাখো যাতে না ফাইটে তোমার বড় ক্ষতি হয়। এরপর জিয়াং এবং সুয়ের মধ্যে ফাইট শুরু হয়। জিং সুয়ের কাছে অনেক মার খায়, কেননা তার হাতে জাদুর লাঠি ছিল না। সু তরোয়ার বাড়িয়ে জিংকের সঙ্গে ফাইট করা শুরু করে। দেখতে পায় হঠাৎ করে লাঠিটি তার হাতে এসেছে।
ওই লাঠিটি জিঙ্কের রক্তের সঙ্গে সম্পর্ক ছিল। দেখে বাকি মাস্টাররা বলতে থাকে যে এটা সেই শয়তানের লাঠি, কারণে জিং একসময় এই ফাইটে জিতে যাচ্ছিল। সে মনে করে যে এই ফাইটে যোগ্য যোদ্ধা হচ্ছে সু। এই কন্টেস্ট জেতার জন্য সে অনেক কষ্ট করেছে। জিং নিজে থেকে হার মেনে নেয়। এরা আলোচনা করতে থাকে যে জিঙ্কের হাতে যে লাঠিটি রয়েছে ওটা আসলে ভূতের রাজার লাঠি। যদি জিঙ্কের হাতে থাকে জিঙ্কে একসময় লাঠিটি বশ করে নেবে এবং সে মানুষজনকে মারতে থাকবে। এই মাস্টারেরা সিদ্ধান্ত নেয় যে জিঙ্কে মেরে ফেলবে। ওরা সে সকল শিক্ষার্থীদের ওপর ভূতের রাজা আক্রমণ করেছে, তার কারণে তারা জিঙ্কে একটি জায়গায় বন্দি করে ফেলে। রিয়ন তার শক্তির সাহায্যে জিঙ্কে বাঁচিয়ে নেয়, জিঙ্কে ভূতের রাজার কাছে নিয়ে আসে। অবাক করার বিষয় হচ্ছে এই ভূতের রাজা হচ্ছে রিয়নের বাবা। ভূতের রাজা লাঠিটি নেওয়ার চেষ্টা করে। লাঠিটি যেহেতু জিঙ্কের সাথে রক্তের সঙ্গে কানেক্ট রয়েছে, পুনরায় জিঙ্কের কাছে ফিরে আসে। রাজা জিঙ্কে মারার চেষ্টা করে, তখনই রিয়ন জিঙ্কে বাঁচিয়ে নেয়, কেননা রিয়ন জিঙ্কে মনে মনে ভালোবেসে ফেলেছে। দেখলে জিঙ্কে যেহেতু মারতে পারবে না, তখনই ভূতের রাজা রিয়নকে অজ্ঞান করে দেয়। এরপর ভূতের রাজা যখনই জিঙ্কে মারতে যাবে তখনই সকল মাস্টারেরা সকল ছাত্রছাত্রীদের নিয়ে হাজির হয়। সাথে ভূতের রাজার লড়াই শুরু হয়ে যায়। ওই স্টুডেন্টরা ওই ভূতের রাজার কাছে ছিল। এরপর সুয়ের সাথে রিয়নের ফাইট শুরু হয় আর সেখানে জিং চলে আসে। রিয়ন জিংকে সরিয়ে দেয় আর সুয়ের তলোয়ারের আঘাতে ঘায়েল হয়ে যায়। দেখা যায় সকল মাস্টারেরা তাদের বৈদ্যুতিক শক্তি ব্যবহার করছে এই ভূতের রাজার ওপর। রিয়নের ছোটবেলার সেই গ্রামের কথা মনে পড়ে যায়। বৈদ্যুতিক শক দিয়ে তার বাবা সহ গ্রামবাসীদের মেরে ফেলেছিল। ভূতের রাজা মাস্টারদের বলতে থাকে যে জিঙ্কের হাতে যে লাঠিটি রয়েছে ওটা অনেক শক্তিশালী, ওই লাঠিটি জিঙ্ককে বশ করে নেবে তখনই সবাইকে ধ্বংস করে দেবে। কথা শুনে বাকি মাস্টাররা জিঙ্ককে অ্যাটাক করে। এই লাঠির কারণে জিঙ্ক এতটাই শক্তিশালী হয়ে গেছিল যে মাস্টাররা ছিল ওর কাছে মামুলি। এরপর ওই লাঠিটি জিঙ্ককে পুরোপুরি বশ করে নেয়, কেননা এই মাস্টারেরাই ওই লাঠির কারণে তার বাবা মা সহ গ্রামবাসীদের মেরে ফেলেছিল। চিয়াংয়ের বাবা মাস্টারকে মারতে যাচ্ছিল, তখনই ওখানে চিয়াং চলে আসে। কিছু কথার মধ্য দিয়ে জিঙ্কের ভেতর মনুষ্যত্বকে জাগিয়ে তোলে। তখন জিং চিয়াংকে বলে যে সে যেন তাকে মেরে ফেলে, কেননা ওই লাঠিটি যদি তাকে আবার বশ করে ফেলে তাহলে সে সবাইকে মেরে ফেলবে। এরপর জিং নিজেকে মারার জন্য সুকে বলতে থাকে। তখনই ওখানে কিছু ছাত্ররা আসে যাদের জিং রান্না করে খাওয়াতো, আর তারা এসে জিংকে বাঁচিয়ে নেয়। চিয়াং এর বাবা জিংকে বাঁচায়, চিয়াং এর বাবাও মারা যায়। চিয়াং জিংকে বলে তুমি অনেক দূরে চলে যাও। ওই জিং ভূতের থেকে নিয়ে চলে যাচ্ছে। এখানে এসে আমরা জানতে পারি ওই মাস্টারেরা জিঙ্কের বাবা মা সহ গ্রামবাসীদের কেন হত্যা করেছে, কেননা তারা মনে করতো ওই লাঠিটি যদি জিঙ্কের বাবার কাছে থাকে তাহলে তারা সমস্যায় পড়তে পারে।
পুরো মানবজাতি বিপদে পড়বে।
এরপর জিং যখন রিয়ানকে নিয়ে উড়ে যাচ্ছিল তখনই ওখানে মুভিটা শেষ হয়। তো বন্ধুরা, আজকের এই মুভিটি কেমন লেগেছে অবশ্যই।